হাদি ভাইয়ের মতো করে আরো অসংখ্য ভাইয়েরা আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের দালালদের কাছে তুলে দেব না। এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করার জন্য ষোলোটা বছর ধরে ওই ভারতের দালালেরা বাংলাদেশে হাসিনাকে ফেসিবাদ তৈরি করতে দিয়েছিল। আর পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশের গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনাকে তারা ভারতে জায়গা দিয়েছে। আমরা ভারতের কাছে বলতে চাই, শেখ হাসিনা সহ বাংলাদেশে গণহত্যার সাথে জড়িত প্রত্যেকটা খুনিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে। ভাইরা আমার, আবরার ফাহাদ জীবন দিয়েছে, আবু সাইদ জীবন দিয়েছে, শরীফ ওসমান হাদি গুলি খেয়েছে। আমাদেরকে আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ নাই। দুনিয়ার জীবনে আমরা যেমন রঙিন পাখি হয়ে ঘুরতে চাই, আমরা নিয়ত রাখি পর জীবনে আমরা সবুজ পাখি হয়ে ঘুরব। অতএব আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আমি আপনাদের কাছে কামনা করি, হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ হাদি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, জুলাইকে বাঁচিয়ে রাখো, জুলাইয়ের সকল শক্তিকে বাংলাদেশের জন্য একতাবদ্ধ থাকার তৌফিক দাও।